কিন্তু ঈদের কেনাকাটার উপর বিভিন্ন অফার থাকছে। অ্যাজ you all know যে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে movie ticket, free movie ticket couple এবং কাপল ডিনার নাইট, এবং এছাড়াও কিন্তু আকর্ষণীয় অনেক অনেক পুরস্কার থাকছে। আমি অলরেডি ডায়মন্ড কর্নারের পেজটা হচ্ছে ট্যাগ করে দিচ্ছি এবং হচ্ছে আমি পিন কমেন্ট দিয়ে দিব। আমি অলরেডি দেখতেই পাচ্ছেন একটা তানমানিয়া সেট পরে আছি। This is our most demanding Tanmania set. এটা আমি অলরেডি পারচেজ করেছি ডায়মন্ড কর্নার থেকে। আর যারা হচ্ছে এই তানমানিয়া সেটটা নিতে চান, এখন অনেকগুলো রিস্টক হয়ে গেছে। হ্যাঁ, এই তানমানিয়া সেটের প্রাইসটা বলে দিচ্ছি।
এক লাখ পঁয়তাল্লিশ টাকা।
ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে প্রাইস। তানমানিয়া সেটের প্রাইসটা বলে দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, সাথে চেন নিতে হবে, ঠিক আছে? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাথে চেন নিতে হবে। এখানে রুবি করা খুবই সুন্দর একটা ব্রেসলেট আমি পরেছি। আজকে আমরা কি ব্রেসলেট দিয়ে স্টার্ট করি? কিছু কিছু বিউটিফুল ব্রেসলেট আমরা দেখাবো যেগুলো আপনারা পারচেস করতে পারেন ঈদের আগে শেষ মুহূর্তের কেনাকাটা। এই ব্রেসলেটগুলো কিন্তু আপনি হাতে পরে ঘুমাতেও পারবেন, খুবই সুন্দর স্প্রিং স্টাইলের মধ্যে। এগুলো লেটেস্ট আসছে আমাদের এখানে। আর প্রাইস রেঞ্জগুলো কি আমরা বলে দিব না আসতে হবে শপে?
আমাদের মেসেঞ্জারে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিলে সব ডিটেলস বলে দেবো আমরা।
আচ্ছা, মেসেঞ্জারে স্ক্রিনশট দিয়ে যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদের ডিটেলস দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে গ্রিন পান্নার মধ্যে খুবই সুন্দর, আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর থাকছে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন যার যেটা ভালো লাগে। আর আমাদের শপে চলে আসতে হবে বসুন্ধরা city shopping mall, Diamond Corner level সেভেনে চলে আসতে হবে।
দু একটা বলে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, আর আমাদের এই মানে ডিজাইনগুলো সবই কিন্তু ইউনিক কালেকশন। এটা হচ্ছে পান্না, মানে গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর। আর আমাদের ব্রেসলেটের কালেকশনের পাশাপাশি কিন্তু সবকিছু পাচ্ছেন আপনারা অ্যাভেলেবল। হ্যাঁ, আমাদের লেটেস্ট অনেক ডিজাইনার ব্র্যান্ডের কিন্তু লোগো বসানো অনেক ডিজাইন চলে আসছে, যেগুলো এখন মেয়েরা পারচেজ করতে চাচ্ছে, খুবই ট্রেন্ডি থাকছে। এগুলো থাকছে হচ্ছে হোয়াইট, মানে হোয়াইটের মধ্যে একদম। আর যেগুলো থাকছে কালার্ড স্টোন, কালার্ড স্টোনেও কিন্তু অ্যাভেলেবল থাকবে। আচ্ছা, প্রত্যেকটা জুয়েলারি পিসই আমাদের কাছে এক পিস করে আছে, সবগুলো এক পিস করে থাকবে। ব্রেসলেট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সবই থাকবে আমাদের এখানে ওয়ান পিস করে। তো আপনারা যে আগে আসবেন সে আপনাদের পছন্দের ডিজাইনটা নিতে পারবেন, যে আগে আসবেন সে পছন্দের ডিজাইনটা নিতে পারবেন। এখানে দেখেন খুবই সুন্দর ফুল ডায়মন্ড বসানো এবং এগুলো থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক ডায়মন্ড। আর এটা দেখেন, এটা কিন্তু দূর থেকে ওয়ান স্টোন মনে হচ্ছে, তাই না? দূর থেকে অনেকটা ওয়ান স্টোন মনে হচ্ছে, বাট কাছ থেকে দেখেন এটা কিন্তু ওয়ান স্টোন না, বাট লুকসটা কিন্তু একদম ওয়ান স্টোনে দিবে। সো এই ব্রেসলেটটা খুবই সুন্দর হবে। সাথে এই ধরনের ব্রেসলেটও পাবেন আপনারা চেইন স্টাইলের মধ্যে। আচ্ছা, এখন আমরা কিছু পেন্ডেন্ট সেট দেখাবো, যে পেন্ডেন্টসগুলো আমাদের একদম নিউ চলে আসছে, যে পেন্ডেন্ট সেটগুলো একদমই নিউ চলে আসছে আমাদের এখানে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন যারা হচ্ছে এই ধরনের ট্রেন্ডি পেন্ডেন্ট সেট দিতে চান। আজকে চট জলদি একটা ধামাকা লাইভ করবো, কারণ আজকে হচ্ছে ঈদের আগে লাস্ট লাইভ সেশন, এবং তোমরা জানো যে আমরা কিন্তু অনেক অনেক কালেকশনস নিয়ে আসছি যেগুলো আমরা শুধুমাত্র চাঁদ রাতের জন্য নিয়ে আসছি, এবং চাঁদ রাতের পরে কিন্তু আমাদের প্রাইস রেঞ্জটা আরো বেড়ে যাবে। এখন আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একদম মানে আমরা একদম ডিসকাউন্ট যতটুকু দেওয়া সম্ভব সেটাতে দিয়ে দিচ্ছি।
রিং লাইট
আমরা চাই যে আপনারা এবারে ঈদে ডায়মন্ড কর্নার থেকে ডায়মন্ড পারচেজ করেন এবং যারা হচ্ছে সারা বছর ডায়মন্ড কেনার জন্য অপেক্ষা করেন তারা আমাদের এখানে ডায়মন্ড কিনতে পারবেন এবং আমাদের এখানে সাশ্রয়ী মূল্যেও কিন্তু ডায়মন্ড কিনতে পারবেন।
লাইট তো লাগান
অনেক অনেক রিজনেবল প্রাইস থেকে ডায়মন্ডের ফিঙ্গার রিং, নোজপিন স্টার্ট হয়ে যাচ্ছে।
লাগান
আমরা আজকে কিছু এক্সক্লুসিভ কালেকশন দিয়ে স্টার্ট করছি, পরবর্তীতে আমরা বাজেট ফ্রেন্ডলি কালেকশনও দেখাবো। এটা হচ্ছে রুবির মধ্যে এবং এটার সাথে ম্যাচ করে কিন্তু একটা ব্রেসলেট আমি একটু আগে দেখালাম, এটার সাথে ম্যাচ করে একদম মানে সুন্দর একটা সেট আপনি কম্বো নিয়ে নিতে পারেন।
ঢুকে দিলাম মাল
হ্যাঁ হ্যাঁ এটাও ভালো লাগবে, এটাও কিন্তু ভালো লাগবে, সাথে এটাও আছে। হুম, এরকম ব্রেসলেটগুলো কিন্তু আপনারা কম্বো করে নিতে পারেন।
রিংও আছে। হ্যাঁ,
হ্যাঁ, বিভিন্ন রকম, যেমন যারা হচ্ছে এই সেটটা কিনবেন তারা কম্বো করে এই ব্রেসলেটগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। সাথে এই যে ফিঙ্গারিং একদম পুরো একদম ফুল সেট, নো স্পিনও কিন্তু থাকবে।
ও নোজপিনও আছে,
হ্যাঁ, ফুল সেট। এটা হচ্ছে গ্রিন পান্না লাভার্সদের জন্য একদম ফুল সেট দেখিয়ে দিচ্ছি, গ্রিন পান্না লাভার্সদের জন্য ফুল সেট দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কালার কাস্টমাইজ করা যাবে, সো that আপনি কিছুদিন পরার পরও কিন্তু এটা চেঞ্জ করে নিতে পারবেন।
কালার কাস্টমাইজ।
পাশাপাশি যদি আপনার মনে হয় যে ডিজাইনটা সুন্দর বাট আপনি কালারটা চেঞ্জ করে নিতে চান, সেটাও পসিবল।
এগুলো দেন, এগুলো
আচ্ছা, আমাদের নোজপিন কিন্তু খুবই রিজনেবল প্রাইস থেকে স্টার্ট হয়ে যাবে ভিউয়ার্স। আমি এখন দেখাচ্ছি আমাদের মোস্ট ডিমান্ডিং, এটা হচ্ছে আমাদের একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগো দেওয়া। This one is the most demanding one এবং এটা আপনারা ডেফিনেটলি আপনারা পারচেজ করতে পারেন, যে কোনো আউটফিটের সাথে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। প্রোফাইল থেকে শেয়ার করো ল্যাবটা এবং পেজ থেকে শেয়ার করো, স্টোরি দিয়ে দাও, ফ্যান ক্লাবে শেয়ার করো, ডায়মন্ড কর্নারের পেজটা পিন কমেন্টটা দিয়ে দাও। আর যারা যারা এই ডিজাইনটা দেখছো, এটা জাস্ট এক পিস আছে, চাঁদ রাত পর্যন্ত থাকবে কিনা আমরা জানি না, জাস্ট একটা পিস আছে। এটা হচ্ছে হোয়াইট গোল্ডের সাথে চেইনটা আমরা রেখেছি এবং সাথে হচ্ছে পেন্ডেন্ট এবং কানের দুল থাকছে।
এগুলো ডিটেলস ইনবক্স।
আরো কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসের জন্য ইনবক্স করতে হবে।
হ্যাঁ,
আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। This all are beautiful and exclusive design from Diamond Corner এবং তোমরা জানো যে ডায়মন্ড কর্নার কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছে অনেক অনেক আকর্ষণীয় পুরস্কার। এর মধ্যে কিন্তু থাকছে দেখো আমাদের মানে কাপল মুভি টিকেট। এবারে তো ঈদে অনেকগুলো ধামাকা মুভি আসছে, তো তোমরা কিন্তু সিনেপ্লেক্সে কাপল মুভি দেখার সুযোগ পাচ্ছ, এছাড়া কাপল ডিনার প্যাকেজ পাচ্ছ। পাশাপাশি আমাদের এখানে কিন্তু আরো অনেক আকর্ষণীয় পুরস্কার থাকছে যে কোনো কেনাকাটায়, ঠিক আছে? আর চাঁদ রাত পর্যন্ত কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে, সবগুলোর সাথে এসডিএল ল্যাব টেস্ট কর্তৃক সার্টিফিকেট থাকবে। আমি পরেরগুলো সার্টিফিকেট সহ দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে অত্যাধুনিক ডায়মন্ড টেস্টার মেশিন থাকবে, যেটা দিয়ে ডায়মন্ড টেস্ট করে পরীক্ষা করে নিতে পারবে। তো আমাদের নেক্সট যেগুলো দেখাবো, আমাদের এক্সক্লুসিভ যেগুলো থাকছে একেবারেই ফিঙ্গারিং সহকারে আমরা দিয়ে দিচ্ছি এবং এসডিএল ল্যাব টেস্ট কর্তৃক সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথে ক্লেম করলে, ক্লেম করে সার্টিফিকেট নিয়ে যাবেন আপনারা। এবং যারা আমাদের এখানে রেগুলার ক্লায়েন্টস আছেন তারা জানেন যে আমাদের সবগুলো ডায়মন্ড হচ্ছে দেশের বাইরে থেকে আসে, আমাদের কোনো হচ্ছে লোকাল প্রোডাক্ট না, সবগুলো আমরা দেশের বাইরে থেকে নিয়ে আসি। এটার ফিঙ্গারিংটা হচ্ছে একদম সিমিলার এক্সাক্ট থাকবে। সো এটা টোটাল সেটটা একটা কম্বো প্রাইস আমরা দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে ঈদ ঈদের জন্য ঈদের জন্য আমরা এই কম্বোটা নিয়ে আসছি। আরেকটা খুব বিউটিফুল কম্বো দেখাবো।
স্পেশালি দুই লাখ ষাট হাজার টাকা total, finger ring, ইয়াররিং, লকেট অনলি দুই লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, এটা কত? হুম, কত পড়বে? ওকে, এটা থাকবে দুই লক্ষ ষাট হাজার টাকা ভিউয়ার্স। এই যে দেখেন দুই লক্ষ ষাট হাজার টাকা পড়বে প্রাইস ডায়মন্ড কর্নারে। ওকে, এটা থাকছে হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। ফিঙ্গার রিং থাকবে, কানের দুল এবং লকেট থাকবে, চেন সহ না, চেন সহ।
চেন চেন
এটা থাকবে দুই লক্ষ ষাট হাজার টাকা, একদম এক্সক্লুসিভ একটা প্রাইসে দিয়ে দিচ্ছি, এক্সক্লুসিভ একটা প্রাইসে দিয়ে দিচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা, আনবিলিভেবল প্রাইস। সাথে থাকবে হচ্ছে এসডিএ ল্যাব টেস্ট কর্তৃক সার্টিফিকেট। এটাতে থাকবে একটা ফিঙ্গার রিং, কানের দুল এবং গলার দেখেন লকেট, খুবই সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, ঠিক আছে। এরপর থাকবে হচ্ছে নেক্সট ওয়ান। আমরা এখন হচ্ছে রিং আর নোজপিন একসাথে কম্বো করে
রিং নোজপিন একসাথে।
এবার বানাও,
দিচ্ছি ভিউয়ার্স, ঠিক আছে। রিং আর নোজপিন আমরা একসাথে
সরাই
এটা প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
কম্বো করে দিচ্ছি, প্রাইস থাকবে আঠাইশ হাজার টাকা, ঠিক আছে।
সরানো সরাও, তোকে সরাও না,
রিং আর কম্বো হচ্ছে আমরা একসাথে দিচ্ছি, আঠাইশ হাজার টাকা থাকবে প্রাইস, ঠিক আছে।
ডিসপ্লে ঠিক করো।
প্রাইস থাকছে আঠাইশ হাজার টাকা। এই নোজপিনটা কি ওয়ান স্টোন না? ওয়ান স্টোন নোজপিন এবং সাথে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এক পাথরের, এগুলো থাকবে হচ্ছে কম্বো প্রাইসে, ঠিক আছে।
এক পাথরের পিন।
আমরা এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কম্বোতে দেখাবো আমরা, ঠিক আছে।
কম বাই করে দেন, সমস্যা নাই।
ওকে, কম্বোটা দেখাচ্ছি। এটার প্রাইস কত থাকছে?
এটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
এটা থাকবে আটত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে কম্বো প্রাইস, ঠিক আছে। এটাও হচ্ছে আটত্রিশ হাজার টাকা। দেখেন খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আজকে কিন্তু আমরা একটা চট জলদি লাইভ করছি বসুন্ধরা মার্কেটে, আসলে আমাদের প্রচুর ক্রাউড, সো that আমরা চাই যে আপনারা লেভেল সেভেনে চলে আসেন, আমাদের শোরুম ভিজিট করেন ডায়মন্ড কর্নার।
এগুলো ঢুকাই ফেলেন, নাহলে মাল হারাই যাবে।
এটা কত?
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
সাতাইশ হাজার, ছাব্বিশ হাজার। আচ্ছা, এটা থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। ডায়মন্ড কর্নারের পেজটা দেখিয়ে দিব আমি। আর এটা থাকবে ছাব্বিশ হাজার টাকা। দেখেন ছাব্বিশ হাজার টাকায় আপনারা ফিঙ্গার রিং পাচ্ছেন, পাশাপাশি নোজ পিন পেয়ে যাচ্ছেন, একদম কম্বো, একদম কম্বো করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটা সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার।
এটা থাকবে সাঁইত্রিশ সাতত্রিশ হাজার টাকা। এটা থাকবে থার্টি সেভেন থাউজেন্ড টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কম্বো করে থাকবে থার্টি সেভেন থাউজেন্ড টাকা। আমি যে তার মানে এটা পরে আছি সেটা অ্যাভেলেবল হয়ে গেছে, রিস্টক হয়ে গেছে। My beautiful sari from Nagar Ramani, এবং আপনারা চার রাত পর্যন্ত আমাদের এখানে কেনাকাটা করতে পারবেন। এখন কিন্তু মার্কেট সপ্তাহে সাত দিন রাত্র বারোটা পর্যন্ত ওপেন আছে। তো আপনারা বসুন্ধরা সিটি মার্কেটে চলে আসবেন, level seven N seven lift দিয়ে উঠলে হাতের ডানে পেয়ে যাচ্ছেন, না হাতের বাঁয়ে পেয়ে যাচ্ছেন আমাদের diamond corner N seven lift, ঠিক আছে। আপনারা পার্কিং থেকে এন সেভেন লিফটটা ফাইন্ড আউট করবেন যারা ডায়মন্ড কর্নারে আসতে চান। আর আপনারা জানেন যে আমাদের এখানে কিন্তু দুটো আউটলেট রয়েছে। আমি আউটলেটের অ্যাড্রেসগুলো আবারও বলে দিচ্ছি প্রপারলি। দুইটা আউটলেটের অ্যাড্রেস আমি এখন আপনাদেরকে বলে দিব, ঠিক আছে। ওকে, আমাদের শোরুম ওয়ান হচ্ছে level seven shop number fifty two block D, level seven shop number fifty two block D.
এটা হচ্ছে B twenty four twenty five.
আচ্ছা, টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ ওটা কি block?
ব্লক বি।
Block B, block B twenty four twenty five.
এটা পড়বে অনলি তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা থাকবে তেত্রিশ হাজার টাকা। দেখেন ডিজাইনটা দেখেন, এটা থাকবে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। এটা থাকছে হচ্ছে তেত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু আমাদের সবই কম্বো, কম্বোতে চলে আসতেছে। হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা পড়বে প্রাইস। সবগুলো আসবে আমাদের কম্বো প্রাইসে, কম্বো ধামাকা প্রাইসে চলে আসবে। আমাদের নোজপিন কিন্তু খুবই কম প্রাইস থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। সো তোমরা যারা budget friendly, student friendly nose pin নিতে চাও, মোস্ট welcome, ঠিক আছে? আচ্ছা, লাইভ চলাকালীন সময় তোমরা ডিটেলস জানতে হলে পেজে নক করতে পারো। আমাকে ফোনটা দিও, আমি একটু কমেন্টসগুলো নিব, কমেন্টস এখানে দেখা যাচ্ছে না তো। আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
কদমের নোজপিন শুরু হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ইয়াতে দেন, নাহলে বোঝা যায় না, কোন একটা বক্সে দেন।
বক্সে দিব
হ্যাঁ, কদমের নোজপিন আমরা এখন দেখাবো, the most demanding কদমের নোজপিন, ঠিক আছে?
এটা এটা নট দেখে
আচ্ছা,
নট দুইটা এনে
আপনার পরা নেক পিসের প্রাইস কত? এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আফটার ডিসকাউন্ট।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা আফটার ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা আমি নিজে পারচেস করেছি, আমাকে রেগুলার আপনারা পড়তে দেখবেন। আর এইটা কিন্তু চেইন ছাড়া আমরা এই প্রাইসটা বলছি। হ্যাঁ, চেইনটা আলাদা করে নিয়ে নিতে হবে।
সব ঠিক আছে।
আমি যেরকম গোল্ড কালারের চেইন নিচ্ছি, আপনারা চাইলে হোয়াইট গোল্ডের নিতে পারেন।
এটার প্রাইস নয় হাজার পাঁচশো থেকে শুরু কদম।
আচ্ছা, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো থেকে শুরু। এটা হচ্ছে কদম নোজপিন। হ্যাঁ, আর আমাদের লোকেশনগুলো আমরা অলরেডি পিন কমেন্ট করে দিয়েছি। এটা হচ্ছে কদম নোজপিন, এই যে দেখিয়ে দিচ্ছি।
কদমের পাঁচটা সাইজ হবে।
কদমের পাঁচটা সাইজ অ্যাভেলেবল থাকবে, ঠিক আছে? কদম নোজপিনের কিন্তু পাঁচটা সাইজ অ্যাভেলেবল থাকবে আমাদের কাছে, সো that আপনারা প্রত্যেকে হচ্ছে অর্ডার করতে পারবেন। কদমের পাঁচটা সাইজ অ্যাভেলেবল থাকবে আমাদের এখানে। একটা টিস্যু দিও, টিস্যু দাও একটা। চলো,
এই যে সেভেন স্টার,
ওকে, চলো, হ্যাঁ, ওকে, হয়ে গেছে। এরপর চলে যাচ্ছি, এটা সেভেন স্টারের মধ্যে, এটা প্রাইসটা, হ্যাঁ, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা স্টার শেপের।
সেভেন স্টার এটাও একটা জনপ্রিয় নোজপিন। এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। এটারও পাঁচটা ছয়টা সাইজ হবে।
এটাও কিন্তু অনেকগুলো সাইজের থাকবে, ঠিক আছে? এই সাইজটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো, এই সাইজটা থাকবে ষোলো হাজার পাঁচশো স্টার শেপের মধ্যে।
এটা একটু বড় নোজপিন দেন, ষোলো হাজার পাঁচশো।
এটাও আমাদের one of the most demanding একটা নোজপিন, ঠিক আছে? এরপর নেক্সটে চলে যাচ্ছি,
এটা তেরো হাজার টাকা।
এটা থাকবে তেরো হাজার টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা থাকবে হচ্ছে তেরো হাজার টাকা। ফিঙ্গার রিং এর প্রাইস কত? আচ্ছা, ফিঙ্গার রিং এর প্রাইস দেখিয়ে দিব। আমার ড্রেসের প্রাইস আমি জানি না, নগরমণিতে নক দিতে হবে, আমি অলরেডি ট্যাগ করে দিয়েছি। আচ্ছা, এইটার হচ্ছে আমাদের খুব সুন্দর, আজকে ঈদের আগে লাস্ট ধামাকা আমরা দিচ্ছি ডায়মন্ড কর্নারে এবং বসুন্ধরা সিটি মার্কেট লেভেল সেভেনে আপনারা পাচ্ছেন আমাদের দুই দুটি আউটলেট। এরপর নেক্সটে চলে যাচ্ছি,
ছড়া কদম সবার পছন্দের যে
এটা হচ্ছে ছড়া কদম, দেখেন খুবই সুন্দর ছড়া কদম। এটার প্রাইসটা বলে দিচ্ছি।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা এবং এটার ছয়টা সাইজ হবে।
আচ্ছা, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা এই সাইজটা, বাট এটা ছয়টা সাইজ ডিফারেন্ট প্রাইসে থাকবে, ছয়টা সাইজ ডিফারেন্ট প্রাইসে থাকবে। আর এটা থাকবে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। এটার কিন্তু টোটাল ছয়টা সাইজ থাকবে, ঠিক আছে? ছয়টা সাইজের ছয় রকম প্রাইস থাকবে। আর আমাদের এখানে মেন্স কালেকশনও কিন্তু অ্যাভেলেবল আছে ভিউয়ার্স, ভুলে গেলে চলবে না।
রেড রেড
এবং যে কোনো কেনাকাটায় তোমাদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। তো তোমরা যে কোনো কেনাকাটায় পাচ্ছ আমাদের এখানে কাপল মুভি টিকেট এবং থাকছে আরেকটা পুরস্কার which is couple dinner package, এবং আরো আরো অনেক আকর্ষণীয় পুরস্কার পেতে চলে আসতে হবে সরাসরি আমাদের শো।
এটা তিরিশ হাজার হাজার পাঁচশো টাকা। এটা তিনটা সাইজ আছে।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা এবং এটা তিনটা সাইজ অ্যাভেলেবল থাকবে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, এটা তিনটা সাইজ অ্যাভেলেবল থাকবে, তিনটা প্রাইস থাকবে। হ্যাঁ, এইটার যেটা এখন দেখাচ্ছি এটা থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা।
কালেকশন একটা বক্স
আমাদের কালার স্টোনের নোজপিনও আছে, ইয়েস, কালার স্টোনের নোজপিন অ্যাভেলেবল থাকবে।
নট দেখায়
নোজপিনগুলোর পাশাপাশি আমি কিন্তু নথের কালেকশনসও দেখাবো আজকে।
তো এটা পড়বে পনেরো হাজার টাকা।
এটা ষোলো পনেরো হাজার টাকা, এটা থাকবে হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো
দেখেন খুবই সুন্দর এবং খুবই বাজেটের মধ্যে একটা প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ এখন।
লাগবে না, লাগবে না, লাগবে না। বক্সের বক্স আমি
কদম নোজপিনটা আরেকবার দেখান। আচ্ছা, কদম নোজপিনটা আরেকবার দেখাবো আমি, কদমের অনেকগুলো সাইজেস থাকবে।
কদমের কদমের একটা সাইজ আছে
আচ্ছা, এটা হচ্ছে আমাদের নোজপিন, কালার স্টোনের নোজপিন থাকছে,
কদমের সাইজ কই
কালার্ড স্টোনের নোজপিন অ্যাভেলেবল থাকছে।
বক্স
বক্স
ডান। সো এটা কালার্ড স্টোনের নোজপিন থাকছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার্ড স্টোনের নোজপিন গুলো অ্যাভেলেবল থাকছে। এরপর আমি চলে যাচ্ছি একদম কদম নোজপিন একজন দেখতে চেয়েছিলেন, এরপর আমরা নথ দেখিয়ে দিব।
কদম
হ্যাঁ, এটা চলে আসতেছে কদম নোজপিন, একটা ভাইয়া দেখতে চাচ্ছিলেন কদম নোজপিন, আরেকবার ওনার জন্য দেখিয়ে দেওয়া হলো। নথ দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস বলে দিচ্ছি, এটা থাকবে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
নথের প্রাইস থাকবে তেরো হাজার টাকা। সিম্পলের মধ্যে কি নোজপিন আছে? আমাদের নোজপিনের স্টার্টিং প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো না, চার হাজার পাঁচশো থেকে স্টার্ট হয়ে যাচ্ছে নোজপিন। সো ভিউয়ার্স, আপনারা একদম সিম্পল নোজপিনগুলো কিন্তু চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এবং আসলে সিম্পল বলতেও কিন্তু এক একজনের এক এক ধরনের সংজ্ঞায়ন থাকে, তো আপনারা যদি শপে আসেন দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন এবং এটাই আমরা চাই।
এটা হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে ডাবল লেয়ার।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার, এটা হচ্ছে ডাবল লেয়ার, ডিফারেন্সটা দেখাচ্ছি পাশাপাশি।
ডাবল লেয়ারটা পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা আর সিঙ্গেলটা তেরো হাজার টাকা।
আচ্ছা, ডাবল লেয়ারটা হচ্ছে উনিশ হাজার টাকা। হ্যাঁ, এটা ডাবল লেয়ারে থাকছে, এটা থাকছে হচ্ছে উনিশ হাজার টাকা।
তো অনেকে এক পাথরের নোজপিনের চাহিদা থাকে।
আচ্ছা, যারা হচ্ছে ওয়ান স্টোন নোজপিন নেবেন, হ্যাঁ ওয়ান স্টোন নোজপিন কিন্তু আমাদের অনেক অনেক প্রাইজেরও আছে, এক্সপেন্সিভ এক্সক্লুসিভও আছে, আবার একদম মিনিমাম প্রাইস থেকে স্টার্ট হচ্ছে, সেন্টের উপর ডিপেন্ড করে।
চার হাজার টাকা থেকে শুরু। ওয়ান স্টোনে চার হাজার থেকে শুরু।
চার হাজার থেকে শুরু।
আচ্ছা, চার হাজার থেকে শুরু।
এটার প্রাইসটা হচ্ছে এক লাখ তিন হাজার
আচ্ছা, এটা থাকবে এক লক্ষ তিন হাজার টাকা ওয়ান স্টোন, ঠিক আছে। এগুলোর সাথে এসডিএ ল্যাব টেস্ট কর্তৃক সার্টিফিকেট পেয়ে যাবেন। এক লক্ষ তিন হাজার, এক লক্ষ তিন হাজার টাকা।
টাকা, তিন হাজার।
Okay, so one lakh three thousand, এক লক্ষ তিন হাজার টাকা আমাদের ওয়ান স্টোন নোজপিন। আমাদের ওয়ান স্টোন নোজপিন হচ্ছে এক লক্ষ তিন হাজার টাকা পড়বে প্রাইস। স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন যারা ঢাকার বাইরে আছেন। আর কুরিয়ার সার্ভিসগুলো কিন্তু অফ হয়ে যাবে, সো আজকের মধ্যে অর্ডার করে ফেলতে হবে। আর যারা ঢাকায় আছেন তারা বসুন্ধরা মার্কেট লেভেল সেভেনে এসে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। চার রাত পর্যন্ত, রাত্র বারোটা পর্যন্ত ওপেন থাকবে আমাদের বসুন্ধরা সিটি লেভেল সেভেন, বাংলাদেশের সর্ববৃহৎ গোল্ড ও জুয়েলারি মার্কেট।
এটা
এবং এখানে আমাদের ডায়মন্ড কর্নার দুই দুইটি শোরুম আপনারা পাচ্ছেন।
তুমি কি হাতে দেখাবেন না
হ্যাঁ, ইয়াতে দেখাই তাহলে অনেকগুলো দেখাতে পারবো, টাইম শর্টেজ।
আচ্ছা, আমরা মেন্স কালেকশনও লাস্টের দিকে দেখাবো। এখন আমরা যেই রেঞ্জের দেখাচ্ছি রেঞ্জটা বলে দিচ্ছি, রেঞ্জটা বলে দেন।
এটা রেঞ্জ হচ্ছে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে যে ফিঙ্গার রিং গুলো আমরা এখন দেখাচ্ছি এই ডিজাইনগুলো পাবেন। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, পঁচিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কিছু কিছু ফিঙ্গার রিং পাবেন। আমরা আর ফাইভ মিনিটস পাবো হয়তো। আজকে আমরা একটা শর্ট লাইভ করব, একদম শর্ট লাইভ, জাস্ট হচ্ছে ঈদের আগে আমি দেখিয়ে দিচ্ছি কি কি আছে আমাদের ডায়মন্ড কর্নারে। সো আজকে হচ্ছে জাস্ট একটা শর্ট লাইভ করে আমি চলে যাব, আপনাদেরকে চলে আসতে হবে ডায়মন্ড কর্নারের। লোকেশনটা হচ্ছে পিন কমেন্টে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে খুবই সুন্দর বিউটিফুল, আর দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হার্ট শেপেরও খুবই সুন্দর একটা ফিঙ্গার রিং আছে। এই টাইপের সিম্পলের মধ্যে ফিঙ্গার রিং গুলো রেগুলার পরার জন্য কিন্তু আপনারা নিতে পারেন। হ্যাঁ, রেগুলার পরার জন্য খুব সুন্দরভাবে। আর এটার প্রাইস রেঞ্জ কত থাকছে?
এটা হচ্ছে ফিফটি সিক্সটি সেভেন্টি।
আচ্ছা, ফিফটি সিক্সটি সেভেন্টির মধ্যে থাকছে এই প্রাইস রেঞ্জগুলো। এগুলো থাকছে হচ্ছে ফিফটি সিক্সটি সেভেন্টির মধ্যে। এখানে খুব সুন্দর একটা আমি দেখাচ্ছি, ফিফটি সিক্সটি সেভেন্টির মধ্যে কিছু কিছু থাকছে। ওয়াও, ফিফটি সিক্সটি সেভেন্টির মধ্যে এই হার্ট শেপেরটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আমার হাতে যেগুলো থাকছে এগুলো হচ্ছে রুবির মধ্যে, ঠিক আছে? আমার হাতে যেগুলো থাকছে এগুলো রুবির মধ্যে করা। এই দেখেন, আমরা লাস্ট থ্রি মিনিটস হচ্ছে কিছু মেন্স কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে কি করা, রোজ গোল্ড না?
না, রোজ গোল্ড নিউ কালেকশন।
এগুলো হচ্ছে রোজ গোল্ডের মধ্যে। হ্যাঁ, মেন্স কালেকশন রোজ গোল্ডের মধ্যে করা। এগুলো থাকবে মেন্স কালেকশন রোজ গোল্ডের মধ্যে করা, আমাদের হিউজ হিউজ কালেকশন।
হোয়াইট গোল্ড ইয়েলো।
ওকে, তা আমরা একটু ব্যাক ক্যামেরায় দেখাবো ছেলেদের ডিজাইনগুলো, ঠিক আছে? ছেলেদের ডিজাইনগুলো আমরা একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিব। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কয়েকটা হাতে পরে দেখাই দিই। হ্যাঁ,
এটা এটা
এটা থাকছে হচ্ছে গোল্ডের গোল্ডের মধ্যে না?
ইয়েলো গোল্ড, হোয়াইট গোল্ড প্লাস হচ্ছে রোজ গোল্ড।
আচ্ছা, আর এটা থাকছে
ব্যান্ডিং, ব্যান্ডিং অনেকে পছন্দ করে,
ওকে, এগুলোও না।
এটা হচ্ছে প্লাটিনাম
আমাদের কিন্তু অনেক অনেক তানমানিয়া সেট আছে এবং দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে সিঙ্গেল চেইন আছে, সিঙ্গেল চেইন গুলো অ্যাভেলেবল থাকবে। আর এখানে প্লাটিনামের সেট আছে, এই যে দেখেন প্লাটিনামের অনেক অনেক কালেকশনস।
গোল্ডের রিং করতে চায় না তাদের জন্য।
যারা হচ্ছে মানে গোল্ড কালার পরতে চান না তাদের জন্য এটা। ধরো রাজু, এটা দেখাতে থাকো। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। কয়েকটা হাতে পরে দেখাতে পারেন আপনারা। হ্যাঁ, আমরা কয়েকটা হাতে পরে দেখিয়ে দিচ্ছি।
সাইজ বললে আমরা ওই সাইজে আমরা রিং দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। শুধু এসে এগুলো অরিজিনাল ওরো ব্র্যান্ডের রিংগুলো, শুধু এসে সাইজ বললে আমরা ওই সাইজ অনুযায়ী আমরা রিং দিতে পারবো।
আচ্ছা, আমরা আমাদেরকে যদি আপনারা ঈদের আগে ডেলিভারি চান তাহলে আজকে বা কালকের মধ্যে চলে আসতে হবে ঈদের আগে ডেলিভারি নিতে হলে। হুম, ডায়মন্ড কর্নার লোকেশনটা কিন্তু বলে দিয়েছি, বসুন্ধরা সিটি শপিং মলে আপনারা পেয়ে যাচ্ছেন।
Thank you so much for watching today's live. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ডায়মন্ড কর্নারটা দেখিয়ে দিচ্ছি। হিউজ হিউজ কালেকশন কিন্তু চলে আসছে আমাদের ডায়মন্ড কর্নারে। সো দেরি না করে আজই আজই চলে আসুন, ডায়মন্ড কর্নার ভিজিট করুন এবং আপনারা পেয়ে যেতে পারেন আকর্ষণীয় পুরস্কার।